আছে অনেকগুলো, প্রায় 35, 34, 35টা জামাত। আমরা যেন ওই তশকিলের সাথীরা যেখানে আবু বকর ভাই আছে, বাপ্পা উঁচু জায়গায়, ওইখানে গিয়ে কে কোন জামাতে আছে যেন দেখিনি। এক তো হালকার পুরো মোকাম্মল জামাত আছে, এছাড়া কিছু জামাত আছে যেখানে দুই তিনটা হালকার সাথীকে জুড়ে দেওয়া আছে। ঘাবড়াবার কিছু নেই যে আমি কোন জামাতে আছি, তো পুরো পর্চা ওখান থেকে নেব। জামাতের জিম্মেদাররা আমাদের যেখানে তশকিলি সাথীরা আছে ওখান থেকে পর্চা নেব, কে কোন জামাতের সঙ্গে আছে ওখানে দেখে নেব। কেউ কাউকে ছেড়ে যাব না। আর পর্চার পিছনে যাওয়ার রুট ভালো করে লিখে দেওয়া আছে। আমাদের জামাত বর্ধমান যাবে, হাওড়ায় যাবে, মগরাহাট কিভাবে যাবে পিছনে সব লিখে দেওয়া আছে। ঘাবড়াবার কিছু নেই, মুসাফা করে ওই জায়গায় চলে যাব।
ভাই আস্তে আস্তে আসি ভাই, হুড়োহুড়ি না করি, হুড়োহুড়ি না করি ভাই। মুসাফা সুন্নত, অপরকে কষ্ট দেওয়া হারাম। এজন্য ভাই অন্যকে কষ্ট না দিই, আস্তে আস্তে আসি ভাই, আস্তে আস্তে আসি। স্রেফ আল্লাহ রাস্তায় জানে আল্লাহ সাথী ভাই মুসাফার জন্য লাইনে দাঁড়াই ভাই। যারা স্রেফ ইজতেমাতে শিরকত করার জন্য এসেছি, শরীক হওয়ার জন্য এসেছি ভাই, মেহরবানি করে ইজতেমা মুসাফার লাইনে না দাঁড়াই। এত বড় মজমার সঙ্গে চাইলেও আমাদের হযরত মুসাফা করতে পারবেন না ভাই। মকামি কিছু জিম্মেদার সাথী মেহরবানি করে এখনই তথ্যের সামনে চলে আসি, মুসাফা করানোর ক্ষেত্রে সহযোগিতা করি ভাই। আরামসে আসি ভাই, আরামসে আসি, ইতমিনানের সঙ্গে আসি, কোনো তাড়াহুড়ো না করি। সালাম করি, মুসাফা করি ভাই। আবারও বলা হচ্ছে ভাই, ফটো করবেন না, ফটো করবেন না ভাই। ভাই আবারও বলা হচ্ছে, আল্লাহ রাস্তায় জানে আল্লাহ সাথীরা বিভিন্ন জেলার নিজের নিজের জেলার তশকিলের জিম্মেদার সাথীদের সঙ্গে আপনারা রাস্তা করুন, ওখান থেকে আপনারা পর্চা নিয়ে নিন জামাত।